Bangladesh next, where violence has escalated, people killed in clashes between protesters and police.
Bangladesh has been gripped by another day of protests.
Internet services are down.
Now, dozens of people have been injured by violence at student protests in Bangladesh.
Hello বন্ধুরা, বাংলাদেশ 1971 সালে অস্তিত্বে আসে। তার আগে এর নাম পূর্ব পাকিস্তান ছিল। আজ এই বাংলাদেশে কিছু আজব ঘটনা ঘটে চলেছে। পুরো বাংলাদেশে ছাত্ররা রাস্তায় নেমে পড়েছে, 100-রও বেশি ছাত্ররা মারা গিয়েছে। এদের উপর এমন অপারেশন চালানো হচ্ছে যেন দেখে মনে হয় বাংলাদেশ কোনো শত্রু দেশের সাথে যুদ্ধ করছে। কিন্তু এই সমস্ত কিছু হলো কেন? চলুন জানা যাক। 1971 সালে যখন বাংলাদেশ গঠিত হয় তখন শেখ মুজিবুর রহমান বাংলাদেশের প্রাইম মিনিস্টার হয়ে যান। 1972 সালে বাংলাদেশে একটা নতুন আইন নিয়ে আসা হয়, এর নাম ফ্রিডম ফাইটার কোটা সিস্টেম ছিল। বন্ধুরা, এরা সেই সব লোকেরা ছিল যারা বাংলাদেশ তৈরি করার জন্য নিজেরা লড়াই করেছিল, প্রাণ দিয়েছিল। বাংলাদেশে এদের মুক্তিযোদ্ধা বলা হয়ে থাকে। এই আইন অনুসারে এই সমস্ত পরিবারের জন্য সরকারি চাকরির ক্ষেত্রে 30% কোটা মজুত রাখা হবে। অর্থাৎ বাংলাদেশের সরকারি চাকরির 30 ভাগ এই ফ্রিডম ফাইটারদের পরিবারের জন্য হবে। এছাড়াও এতে আরও অন্যান্য কোটাও সামিল ছিল। আর সেই জন্যই একটা সাধারণ ছাত্রের সরকারি চাকরি পাওয়া খুবই দুষ্কর ব্যাপার হয়ে ওঠে। বন্ধুরা, বাংলাদেশ তৈরি হওয়া আজ প্রায় 50 বছরেরও বেশি সময় হয়ে গিয়েছে, আর আজও এই ফ্রিডম ফাইটার কোটা সিস্টেম থেকে গিয়েছে। ওই ফ্রিডম ফাইটারদের ছেলের ছেলেরাও এই কোটা ব্যবহার করে চলেছিল। আর এই জন্যই বাংলাদেশের ছাত্র সমাজ ধৈর্যের বাঁধ অতিক্রম করে ফেলেছিল। বাংলাদেশের প্রাইম মিনিস্টার বা বলতে পারেন ডিকটেটর sheikh hasina শেখ মুজিবুর রহমানের মেয়ে। শেখ মুজিব অর্থাৎ যিনি বাংলাদেশের ফাউন্ডিং ফাদার। sheikh hasina প্রথমবার 1996 থেকে 2001 সাল পর্যন্ত প্রাইম মিনিস্টার থাকেন, আর তারপর ইনি 2009 সালে পুনরায় প্রাইম মিনিস্টার নির্বাচিত হন, আর আজ পর্যন্ত তিনি প্রাইম মিনিস্টার হয়ে রয়েছেন। অর্থাৎ 25 বছর ধরে ইনি বাংলাদেশকে চালনা করে চলেছেন। এই জন্য শেখ হাসিনাকে ডিকটেটর বলা হয়ে থাকে। বাংলাদেশে সব কিছু তারই কথাতে হয়ে থাকে। কিছু মাস আগে বাংলাদেশে ইলেকশন হয়। সকল বিরোধী পার্টি ইলেকশনকে বয়কট করে দিলে কি হবে, sheikh hasina বিনা কোনো অপোজিশন পার্টি ছাড়া ইলেকশন করিয়ে বসেন। ফলে আর কি, তিনি আরামসে ইলেকশন জিতে যান। এবার বলা হয় যে এই 30% যে কোটাটা ফ্রিডম ফাইটারদের পরিবারের জন্য রয়েছে, তার আড়ালে sheikh hasina নিজের পছন্দ মতো ক্যান্ডিডেটকে চাকরি দিয়ে দিতেন, যাতে তার রাজনৈতিক শক্তি সর্বদা শক্তিশালী থাকে। আর এই জন্য sheikh hasina এই কোটা সিস্টেমের অবসান ঘটাতে চাইছিলেন না।
কিন্তু 2020 সালে প্রচণ্ড রাজনৈতিক চাপের কারণে sheikh hasina একটা এক্সিকিউটিভ অর্ডার পাস করে এই কোটা সিস্টেমের অবসান ঘটান। স্টুডেন্টরা খুবই খুশি ছিল। কিন্তু 5ই জুন 2024 সালে বাংলাদেশের হাইকোর্ট শেখ হাসিনার এই অর্ডারকে খারিজ করে কোটা সিস্টেম পুনরায় চালু করে দেয়। এবার আপনি ভাবছেন শেখ হাসিনার এতে কি দোষ? দেখুন বন্ধুরা, বাংলাদেশের সমস্ত কিছু শেখ হাসিনার নিয়ন্ত্রণে রয়েছে, আর স্টুডেন্টরা এই বিষয়টা ভালোভাবে জানত। অর্থাৎ এই হাইকোর্টের অর্ডারও শেখ হাসিনার একটা রাজনৈতিক চাল ছিল, যাতে সাপও মরে আর লাঠিও না ভাঙে। আর সেই জন্যই sheikh hasina এই বিষয়ে কিছুই করেন না। এই জন্য বাংলাদেশের ছাত্ররা রাস্তায় নেমে পড়েন, আর এখান থেকে এই সমস্ত কিছু শুরু হয়। বাংলাদেশে এই আন্দোলনে বহু ছাত্র মারা পড়েছে, এদেরকে দেশদ্রোহী পর্যন্ত ঘোষণা করে দেওয়া হয়। বাংলাদেশে ইন্টারনেটও বন্ধ করে দেওয়া হয়, আর স্টুডেন্টদের ইন্টেলিজেন্স এজেন্সি এক এক করে তুলে নিয়ে যায়। বাংলাদেশের সুপ্রিম কোর্ট এই কোটা সিস্টেমকে স্রেফ 5% করে দিয়েছে, কিন্তু বাংলাদেশের ছাত্রদের সাথে যেটা ঘটে সেটা খুবই দুঃখজনক বিষয়।
নিশ্চিত করুন, আমাদের ভাইদেরকে ছেড়ে দিন। আমি নিজে আতঙ্কিত। আমি এখানে এসেছি আমার জীবনের মায়া নিয়ে। আশপাশে ডিজিএফআই, ডিবির লোকজন ঘুরে বেড়া করতেছে। আপনাদের এখান থেকে উঠে যাওয়ার পর হয়তো আমারও আর খোঁজ পাওয়া যাবে না। এভাবে একটা সভ্য রাষ্ট্র চলতে পারে না, এভাবে কোনো স্বাধীন রাষ্ট্র চলতে পারে না।